আজ হলো শিক্ষা শপথ ইমপ্লিমেন্টেশন ডের শেষ দিন। আজ হলো সম্প্রীতি ভোজন, তো এটারই প্রস্তুতি আমরা এসেই নেওয়া শুরু করে দিয়েছি।
ক্লাসরুম থেকে রান্নাঘর আর রান্নাঘর থেকে ক্লাসরুম, এভাবেই যাচ্ছে আজকের দিনটা। এখন যাচ্ছি চা খাওয়ার জন্য, আর ওদের তোর জোরভাবে রান্নাবান্না চলছে। আর আমাদের স্কুলের রাঁধুনি দুই দিদিরা অনেক বেশি ফুর্তি করে, তো এখানে ফুর্তি করে করে আমাদেরকে চা দিয়ে দিয়েছে। আমরা প্রতিদিনই ওদের সঙ্গে বসে চাটা খাই, আর ওরা এত বেশি হাসি মজাক করে যে কি বলবো। আগে যে স্কুলে ছিলাম সেই স্কুলের রাঁধুনিরা অনেক বেশি আদর করতো আমাকে, আর এই স্কুলে এসে তো ওদেরকে প্রায় ভুলেই যাচ্ছি, কারণ এরা এত বেশি ফুর্তিবাজ। এই যে ওনাকে দেখতে পাচ্ছেন, উনি হলেন ওয়ার্কার। তো উনি এখন ওনার লাভ স্টোরিটা শোনাচ্ছেন, কিভাবে উনি বিয়ে করেছিলেন। তো অনেক বেশি হাসি ফুর্তি করলাম চা খেতে খেতে। তারপর আমরা যাদেরকে ইনভাইট করেছি আজকে আমাদের স্কুলে খাওয়ার জন্য, ওরা প্রায় এসে গেছেন। তো এখানে আমি বোর্ডে লিখে নিচ্ছি, যেহেতু আজকের এই প্রোগ্রামটা সম্প্রীতি ভোজন, সেই জন্য কমিটির চার পাঁচজনকেই আমরা ইনভাইট করেছি, তো ওরা এসে গেছেন। কার যুগে মানে আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন কিন্তু এরকম টিচার আর প্যারেন্টসের মধ্যে, গার্জিয়ানের মধ্যে সম্পর্কটা ছিল না। এখন কিন্তু সরকার অনেক বেশি ডেভেলপড করেছে। আর আজকের অর্ডারের মধ্যে আছে যে যে আজকের মেনুতে যা যা খাবার আছে সেগুলো খাওয়ানোর জন্য এক্সট্রা করে কিছু যেন না খাওয়ানো হয়। তাই বুধবারে তো আমাদের স্কুলে মানে আমাদের রাজ্যে বুধবারে করে ডিম দেওয়া হয়, তো আজকে হলো মঙ্গলবার। তো মঙ্গলবারে যা যা আছে তা দেওয়া আছে, ভাত, ডাল আর আলু ভাজা। এক্সট্রা করে শুধু এই কাঁচকলা ভাজাটা করা হয়েছে, আর আর একটা কী জানি করেছিল। আর আজকে এই স্কুলে আমিও প্রথমবার খাবার খেয়েছি, অনেকটা লেট হয়ে গিয়েছিল, তো ওরাও বেশ জোর করছিল খেয়ে যাওয়ার জন্য, তো খেয়ে নিলাম। অনেক টেস্টি হয়েছিল খানিগুলো। তো আগে আমি যে স্যারের সঙ্গে মিউচুয়াল করেছি উনি আমাকে আগেই বলছিলেন যে রাঁধুনিদের রান্নাগুলো অনেক বেশি টেস্টি হয়। তো আজকে খাওয়ার পর বুঝলাম সত্যি অনেক বেশি টেস্টি। এত সিম্পল রান্না কিন্তু খুব বেশি টেস্টি হয়েছিল, তৃপ্তি করে খাওয়া গিয়েছে। তো প্রথমে আমাদের মেহমানদের জন্য খাবার বেড়ে নেওয়া হচ্ছে। এখানে একটা প্লেট এক্সট্রা আছে হয়তো। তো আরও দু একজনকে ম্যাডাম ইনভাইট করেছিলেন, তো ওরা আসতে পারেননি। তারপর আমাদের পাশের স্কুলে একটা এমই স্কুল আছে, ওখানের স্যারদেরকে ওরা ইনভাইট করেছিলেন, তো ওরাও আসতে পারেননি, যেহেতু ওনাদের স্কুলেও প্রোগ্রাম আছে। তারপর এখানে আমি আর ম্যাডাম বসে খাচ্ছি, তারপর রাঁধুনি দিদিরাও খাবে, ওদেরকেই বলছিলাম খাওয়ার জন্য, ওরা বলছে যে ওরা সব পরিষ্কার করে তারপর না হয় খেয়ে নেবে। এই ছিল আজকের এই ভিডিওতে। আপনাদের যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটি অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। Thank you ভিডিওটা ওয়াচ করার জন্য।